দেখছেন ASR news.
দীর্ঘ 500 বছরের সংগ্রামের মাধ্যমে অযোধ্যায় মর্যাদার পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের সুদৃশ্য মন্দির নির্মাণের পর রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আন্দির কালীতলায় গ্রামের মানুষের উপস্থিতিতে কালীমায়ের পূজা অনুষ্ঠিত হল। হরিনাম সংকীর্তন দল ও ঢাক বাদ্য সহকারে শোভাযাত্রা আন্দি গ্রাম ও বাজার পরিক্রমা করে। অনুষ্ঠানে ভাগবত গীতা পাঠ করা হয়। উপস্থিত গ্রামবাসীদের খিচুড়ি ও পায়েস ভোগ পরিবেশন করা হয়। সমগ্র গ্রাম জয় শ্রীরাম ধ্বনির আনন্দে মুখরিত হয়ে ওঠে।
আপামর ভারতবাসী তথা সমগ্র বিশ্বের সনাতনী মানুষের কাছে একটা আনন্দের, গর্বের এবং ঐতিহ্যের দিন। দীর্ঘ 500 বছর সংগ্রামের পর আজকের দিনে প্রভু শ্রীরামচন্দ্র, মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের মন্দির নির্মাণ হলো। সেই নির্মাণে রামললার প্রাণ প্রতিষ্ঠা হলো। সে সম্পর্কে আমরা আমাদের আন্দি কালীতলায় মা কালীর পুজো দিয়ে হরিনাম সংকীর্তনের দ্বারা গ্রাম এবং নগর পরিক্রমা করলাম এবং এখানে উপস্থিত রাম ভক্ত জনগণের সেবার জন্যে মধ্যাহ্নে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে। সমগ্র অনুষ্ঠানে গ্রামের মানুষ এখানে অংশগ্রহণ করেছেন এবং মানুষ এই ধরনের অনুষ্ঠান দেখে আজকে আপ্লুত।
টিপে দেবো? টিপে দিলে আবার চালু হয়ে যাবে।